আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমার মেয়ে জামাই আমার বাড়িতে আসছে বেড়ানোর জন্য। আসছে অনেক দিন, দশ দিন হয়ে গেল, কিন্তু আজ বলতেছে আমরা সবাই মিলে একসাথে পিকনিক করব। বলছে আচ্ছা ঠিক আছে পিকনিক করো। এখন মেয়ে, মেয়ের যা, আমার সেজো বোন, ভাগ্নি, আমরা সবাই মিলে একসাথে পিকনিক করবো। এই যেখানে আমার স্বপ্নের রান্নাঘরে ওরা রান্নাবান্না করবে সবাই, কিন্তু চুলাটা ছোটো, এই কারণে যে বাহিরে রান্নার জন্য প্রস্তুতি নিতেছিল আমার বড় মেয়েটা, চুলা খনন করতেছিল। আর এখন সব কাজের শেষে এখন এই যে মুগ ডালটা ভেজে নেবো তেলে। এখন এই পাতিলেই, আরও ছোটো পাতিলে রান্না করলে কোনো সমস্যা হতো না, কিন্তু ছোটো পাতিলে দিলে মানে কেমন হয়, এই কারণে বড় পাতিলটাই নামিয়ে নিলাম। এখন ডালটা ভাজি হয়ে গেছে, এখন যাকে দিয়ে দিলাম এখানে তেল, তারপরে একে একে রান্নাটা সারবো। আর আমার এই বড় জামাই মানে আসলে পারে পিকনিক, খিচুড়ি রান্না করা, এগুলো খুব পছন্দ করে ও। আর নিজে হাসি খুশি থাকতেও চায়, অন্যকে হাসি অন্যকেও হাসি খুশি রাখতে খুবই পছন্দ করে। এই কারণে ও যেটা যখন যখন বলে সেটাই ওর করতে হবে, নাহলে ওর কাছেও ভালো লাগে না, আমাদের কাছেও ভালো লাগে না। এই যে এখন এই যে মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে <clears throat> মুরগিটা আগে কষিয়ে নেব, তারপরেই চাউলটা দিয়ে দেবো। এরকম গ্রামের পরিবেশে মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা সবসময় হাসি খুশি থাকতে সবাই আমরা পছন্দ করি। আর এরকম মাঝে সাঝে যদি পিকনিক হয় তাহলে তো কোনো কথাই নেই, আরও ভালো লাগে। অনেক দিনই ভাবতেছিলাম যে একটু খিচুড়ির আয়োজন করব, তা মেয়ে জামাই আসছে বাড়িতে, ভাবলাম এখনই তাহলে করে ফেলি। জামাইও যখন বলতেছে পিকনিক করবে, তাই যাই হোক ছোটোখাটো করে আমরা সবাই মিলে একসাথে রান্নাটা করে তারপরে খাওয়া দাওয়া করব। এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা এখানে দিয়ে দেবো। এই মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কষানোর পরে তারপরে চাউলটা দিয়ে দেবো। এদিকে বাহিরে অনেক বাতাস ছিল, এই কারণে বাহিরে আবার দেওয়া লাগছে, এই যে নেট দিয়ে এখানে দিয়ে দিচ্ছে যাতে বাতাসটা একটু কম লাগে। তারপরে অনেক এই যে দেখেন জালটা কি সুন্দর মানে অন্য দিক এদিক সেদিক করে বাহির হয়ে যাচ্ছে। এখন এই যে চাউলটা কষানো শেষ হয়ে গেল, এখন দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে সেরে কিছুক্ষণ ঢাইকে রাখলাম। আর এদিকে ওই যে দেখেন আমার বড় মেয়ে জামাই কি সুন্দর মতন তোতা পাখির মতন হাঁটে যাচ্ছে। এত মিল মহব্বত মতন ওরা থাকে বা ই করে, অন্য একটা লোক দেখলে হিংসাই করবে ওদের নিয়ে। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে ওদের মিল মহব্বত দেখে। তিনটা বাচ্চা হয়ে গেছে বা বয়সও যাই হোক হয়েছে, কিন্তু তারপরেও মনে হয় না ওরা সব কিছুই নতুন, এত সুন্দর মতন থাকে, চলাফেরা, দুজনের মন মানসিকতা দেখে আমার খুবই ভালো লাগে, আনন্দও লাগে। এখন যাই হোক খিচুড়ি রান্না হয়ে গেছে, না জামাইটা নামাজে গেছে, সেখান থেকে এসে সবাই খাওয়া দাওয়া করবে। যে এখন আমি বাচ্চাদেরকে আগে দিয়ে দিলাম এখানে খাবারটা, ওরা খাচ্ছে। তারপরে জামাইটা আসলে ওর ওকেও দেবো, মেয়েও আসবে, এখানে গোসল করতে গেছে নামাজ পড়তে। আর এর ভিতরেই আবার আমার কাকা আসছে এখানে, যে কাকা মাঠে গেছিলো আসছে, কাকাকেও দিলাম এক প্লেট যে নিয়ে যাও বাড়িতে, নিয়ে সেরে খাওয়া দাওয়া করে যে দেখেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।